পাঁচ মিনিট। গাইস আজকে কুলসুম বলছে কুলসুম নাকি দুই মিনিটে এই সব ফুচকা খেয়ে শেষ করতে পারবে। তা আমি ওরে বলছি তুই যদি দুই মিনিটে এই সব ফুচকা খেয়ে শেষ করতে পারিস তাইলে তোরে দিব হচ্ছে এক হাজার টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ
আর তুই যদি এই ফুচকার মধ্যে অর্ধেক ফুচকা খেয়ে শেষ করতে পারিস তাইলে তোরে দিব পাঁচশো টাকা। সেটা হইতেছে দুই মিনিটে। আর দেখবো তুই যদি দুই মিনিটে, এই যেখানে টাইম দেওয়া থাকবে, তুই যদি দুই মিনিটে সব খেয়ে শেষ করতে পারিস তাইলে মনে কর তোরে দুই হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ হুম দু মিনিটে কি লেগে এক মিনিটে খাইতে পারবো।
আর কোনটা পাবি ক, পাঁচশো টাকা না এক হাজার টাকা?
আমি নিবো এটা ছিল এক হাজার,
এক হাজার বেশি না পাঁচশো বেশি?
এক হাজার বেশি পাঁচশো কম।
আচ্ছা ঠিক আছে, এই তো বুঝছস। এই যে তোর সামনে টাইম দেওয়া আছে, এই টাইম হচ্ছে দুই মিনিটে যদি খাই শেষ করতে পারিস তাইলেই পাবি।
হ্যাঁ
আর টাইমটা তুই স্টার্ট করবি। এটা কি মিষ্টি টক না
মিষ্টি তো?
মিষ্টি?
হ্যাঁ
এখন কি তুই পারবি
হ্যাঁ পেটে পারবো না কেন লাগে, আমার ফুচকা অনেক পছন্দ হয়। লাগে দেখো একটা এক প্লেট নিয়ে বসে ফুচকা একটা মিষ্টি দই।
মিষ্টি দই?
না মিষ্টি টক, ও ভুলে গেছি সরি।
আচ্ছা ঠিক আছে, এই যে তোর সামনে হচ্ছে এই যে টাকা, হুম, আর এখানে এই যে সময়, সময়টা হচ্ছে তুই ক্লিক করে তারপরে খাবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম ঠিক আছে।
তো এখন কি শুরু করব?
হ্যাঁ শুরু করি, শুরু করি, শুরু করলাম কিন্তু
হুম, আচ্ছা নে শুরু কর। হুম, শুরু হয়েছে, শুরু হয়েছে, শুরু হয়েছে, শুরু।
শুনেছি খুশি। হুম হুম হ্যাঁ হুম হ্যাঁ
মজা পারবি তো খাইতে? এই আস্তে খা, কয়টা ঢুকাইছিস মুখে? গাইস কুলসুম কি পারবে দুই মিনিটে সব ফুচকা খাইতে? এখনই কমেন্ট করে জানাও। এক মিনিট,
হুম
আল্লাহর এক মিনিট আছে, টাইম নষ্ট না করে তাড়াতাড়ি খা। কি মজা মজা?
হুম হুম হুম
আর কয়টা আছে? আর চারটা, আর চারটা, আর চারটা। কুলসুম পাঁচ মিনিট।
হুম
এইটা কি ছিল? হুম,
হুম হুম
আচ্ছা খা, বাকিগুলাও।
মজা চলে এটা খাইলাম রে বেটা।
বেটা কে তোর বেটা?
হুম আপনি টক হইতাছে না, ঢাইলে নেই টক দই
এমনি খেয়ে পোষাইতেছে না?
না। হুম এখন চটপটি বানাবো, মানে চটপটি। দেখো একটু টক টক দই নিলাম, তারপরে দেখো।
হুম হুম কি তুই এরকম এরকম ফুচকার এরকম চটকাইতেছিস কেন?
দাঁড়াও, হাইটা চটপটি বানাইতেছি বেটা। হ্যাঁ চটপটি হয়ে গেল, খাই এখন। হুম, হ্যাঁ মজা আসতেছে। সেটা এখন আমার, তুমি জানো পঞ্চাশটা ফুচকা খাইছি।
কেমনে? পঞ্চাশটা ছিল ওই জায়গায়, তো পনেরোশো কেমনে দিচ্ছস?
হ্যাঁ হুম
তুই এক হাজার টাকা পাবি।
না না, আমি এখন দিচ্ছি না, এই লেগে এই টাকাটা আমার।
পাঁচশো টাকা দে।
হুম হুম সেই স্বাদ।